বুজুর্ নষ্ট করব। পেটের বাচ্চার উপরে আসর পরব মা যদি ভালো কাম করে পেটের সন্তানের উপরে ভালো কাজের আসর পরে মা যদি খারাপ কাজ করে পেটের সন্তানের উপরে খারাপ কাজের আসর পরে পাত্র যেমন হয় জিনিসের উপরে পাত্রের আসর গিয়া পড়ে মা হলো পাত্র আর সন্তান হলো জিনিস জিনিসের উপরে পাত্রের আসর পরে কথাটা যদি আপনারা না মানেন তাহলে আমি আমার বাস্তব জীবনে একটা অভিজ্ঞতার কথা বলি মমিসিং এলাকায় গেলাম আমারে চা দিল চা দেখি চা জাল লাগে আপনাদের এলাকার চা লাগে না মিটে লাগে জুড়ে ওই আনা মিটে হইব আমার মতো ডায়াবেটিস রুগী হইলে আনলে মিটে হইব জাল কোনো কথা না ঠিক না নাই হ্যাঁ আমি বললাম ভাইজি তোমরা কি চার মধ্যে চিনি না দিয়া মরিষের গুঁড়া দি শুনি হুজুর আমরা তো আমি কি একটা আমরা তো আর জানি না আপনাদের এলাকায় চার মধ্যে চিনি দেয় না মরিষের গুঁড়া দেয় এটা তো জানি না হয় না হুজুর কি কোন চার তোমরা চিনি দিই আমি কইলাম তাইলে মিটা না উইয়া জাল লাগে কেন এরাম মুখে দিছে দিয়া দেখে হ চা জালই লাগে ঘটনা কি তালাশ করে দেখা যায় তরকারির ফাতিল ও সাজাল দিছে তরকারির ফাতিল সাজাল দিলে তরকারির আসর যদি সাদ গা পড়ে তাইলে বুজা গেল ফাত্র যেমন হয় এই ফাত্রর আসরটাকে জিনিসও পড়ে মাথুকাতে ঠিক তেমনি আমি মা দশ মাস দশ দিন পেটে বাচ্চা রাখতেছে আমার বাচ্চা পেটে আওয়া মাত্রই আল্লাহর অলি সে মারি লই আইছে কিন্তু আমি মা পেটে বাচ্চা লইয়া যা কর্ম সব কাজের আসর এই পেটের বাচ্চার উপরে পড়ব এজন্যই অভিজ্ঞরা অভিজ্ঞতার আলোকে বলেছেন পেটে বাচ্চা নিয়ে মা যদি বেশি বেশি পেটে বাচ্চা নিয়ে মা যদি বেশি বেশি মিষ্টি খায় সন্তান বড় হওয়ার পরে মিষ্টি প্রিয় হয় পেটে সন্তান নিয়া মা যদি বেশি বেশি টক খায় সন্তান বড় হওয়ার পরে টক প্রিয় হয় পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি ঘুমায় সন্তান বড় হওয়ার পরে অলস হয় ডাক্তার কইছে পেটে বাচ্চা আপনাদের বাড়ি কাম করতায় না তাই বললে একবার সারাদিন ঘুমাই থাকতায় এটা তো কইছে না টুকটাক গড়ে কাম কাজ করো যে মহিলা সারাদিন ঘুমাই থাকবো পেটে বাচ্চা লইয়া অভিজ্ঞরা অভিজ্ঞতার আলোকে বলছে এটা হাদিস না আপনি মানতে পারেন নাও মানতে পারেন তবে এটাই অভিজ্ঞরা অভিজ্ঞতার আলোকে পাইছেন এই বাচ্চা বড়ই অলস হইব আর পেটে বাচ্চা নিয়ে মা যদি ঘরে টুকটাক কাম কাজ করে এই সন্তান বড় হওয়ার পরে কর্মট হয় পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি গান শুনে এই সন্তান বড় হইয়া গান প্রিয় হয় গায়ক হয় পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি কোরআন তেলাওয়াত করে এই সন্তান অল্প দিনে কোরআন হয় সন্তান সন্তান যদি মা চলে এই প্রতিবন্ধী হয় হায়া সরম কম হয় আর পেটে সন্তান নিয়ে যদি মা খাস পর্দার ভিতরে চলে তাহলে এই সন্তান মেধাবী হয় ব্রেন ধারালো হয় এবং সে হায়াশীল লজ্জাশীল হয় এজন্য বলি যুব একটু খেয়াল করে শোনো গন্ডগোল আমার কোন জায়গায় আর চিকিৎসা দেই আমি কোন জায়গায় সমস্যা কোন জায়গায় এই গেল ফ্যাটের হালত এরপরে যখন বাচ্চা দুনিয়াতে আইলো এখন মায়ের দুধ খাওয়ায় মা দুধ খাওয়ানোর সময় যত যা কিছু করব সব কাজের আসর সন্তানের উপরে পরব দুধের বাচ্চা যদি আমরা বলি বুঝে না নবীজি বলছেন দুধের বাচ্চায় বুঝে এর জন্যই রসুল কইছেন দুধের বাচ্চার সামনে স্বামী স্ত্রী তোমরা গোপন সম্পর্ক এটা তোমরা করবা না নী নিষেধ করেছেন প্রশ্ন হলো দুধের বাচ্চায় বুঝে না অসুবিধা কি আল্লাহ রসুল বুঝাইছেন বুঝে এই দুধের বাচ্চায় যা দেখবো কিছু তার চোখ নামক চোখ দিয়ে যা দেখবো মেমোরিতে ভিডিও আকারে রেকর্ড করবো কান দিয়ে যা কিছু শুনবো কান দিয়ে যা কিছু শুনবো অডিও আকারে সেটা রেকর্ড করবো যেদিন বাচ্চায় সাপ্লাই দিব ওই দিন এতদিন যা রেকর্ড এগুলাই কিন্তু সাপ্লাই দিব কে শিখাইলো মা কে তারে ডাক শিখাইলো আব্বা আম্মা ডাক শিখাইলো কয় শিশুকালে তারে ডাক কানে কানে শোনানো হয়েছে এই যে তোর আব্বা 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 আম্মা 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 এই ডাকটা তারে শোনানো হয়েছে বিধায় গান নামক অডিও রেকর্ডারে সে এই ডাক্তার রেকর্ড করে রেখেছে রেকর্ড যেদিন সে বড় হয়েছি কথা বলা শুরু করেছে এতদিন শূন্য শূন্য যা রেকর্ড করছিল এটাই এখন মুখ বাইরিতেছে আওয়াজ দেওয়া বলেন ঠিক কি না এজন্য যুব আমার ঘরে যদি গান বাজনা চলে আমার দুধের বাচ্চায় যদি গানের আওয়াজ শোনে গানের আওয়াজ রেকর্ড হইব আমার দুধের বাচ্চায় যদি দেখে মা টেলিভিশন দেখে বাবা টেলিভিশন দেখে বাবা নাচ গান দেখে দুধের বাচ্চাও যদি দেখে এই ভিডিও তার রেকর্ড হইব। এই বাচ্চার হায়া সরম নষ্ট করলাম এই সন্তানের বুজুর্গে আমি নষ্ট করলাম এই সন্তানের মারিফত আমি নষ্ট করলাম আমার সন্তান বেনামাজি হইয়া দুনিয়াতে আসে নাই আমার সন্তান বেহায়া বেসরম হয়ে আসে নাই আমার সন্তানকে আমি বাপ আমি মা অনেক মারে দেখেছি অবুজ বাচ্চারে নাটক দেখে অনেক দেখছি শুধু বাচ্চারে সিনেমা দেখে যদি আমরা কই বাইডা কি করান বুঝে না আমি কই আপনি বুঝেন না বাচ্চাই ঠিকই বুঝে ঠিক না রে আমার রসুল এখন বুঝে আর আমি কই বুঝে না আমার দিক না নবীর দিক জোরে কও আমি যদি পেটে বাচ্চা নিয়ে বেশি বেশি গান শুনি দুধ খাওয়ানোর সময় যদি আমি মোবাইলে গান শুনি বাচ্চা তো গান গাইবই এই বাচ্চা বড় এ তো মার সামনে ফেম ফিরিতের গান গাইব বাপের সামনে ফেম গান গাইব হায়া শরম তার কম হইব এখন যদি আমি মা হুজুরের কাছে দৌড় দেই যে যদি কই হুজুর তাড়াতাড়ি পানি ভরা দেন হুজুর আপনি ফোরা দেন হুজুরে ফানি ফোড়া দিব লাভ হইতো না কারণ রোগ এক জায়গায় চিকিৎসা চলছে আর এক জায়গায় চিকিৎসা চলছে এক জায়গায় রোগ আর এক জায়গায় আগুন লাগছে না এখন হুজুরের দোষ হয়ে গেছে আইয় নাই রে নাই আগের হুজুর নাই আগের মেসাব নাই ঠিক নি এখন হুজুরের দোষ নাই রে আগের মেসাব নাই কেন কি আগের মাস হবে ফু দিলে ডাইরেক্ট একশো নইত আর ওখান ইমাম সাহেবের কাছ থেকে তিন বার ভা নিভর আনছি ফুলায় আরো বেশি গান গায় কেম নইবো। আপনার ঘরে কোরআন তিলাবাদ চলে না গান বাজনা চলে প্রতিদিন নাটকের টাইম জানা আছে কিন্তু তিলাওয়াতের টাইম নাই দিন যায় সপ্তাহ যায় মাস যায় মুসলমানের ঘরে কোরআন তেলাওয়াত নাই কিন্তু ইন্ডিয়ান নাটক স্টার জলসা কোন দিন কতটা কয়টার সময় এটা আমি মা খুব ভালো করে জানি এটা আমি বাবা খুব ভালো করে জানি অনেক মায়েরা আছেন দেখবেন দেখবেন স্টার জলসা বা নাটক যে টাইমে শুরু হয় এই টাইমের আগে ঠিক নি এখন দেখা যায় আমার ভানি ভরে হুজুরে ফানি ভরে কাম হইছে না কেন হইব কেন কেমনে হইব আমার ঘরে তিলাওয়াত রহমতের দরজা বন্ধ আমি সিলমাইরা তো রাখছি আর গান বাজনা আমার ঘরে চলে রেগুলার টেলিভিশন খোলা হয় চালানি হয় গজবের দরজা খোলা এখন হুজুরে ফানি পড়তে ফানি পড়া কোরআন পয়রা হুজুরে ফানি পড়া দিছে আল্লাহর কোরআন তো রহমতের দরজা ছাড়া ঢুকে না আমার গরু গে ঢুকতো গিয়া দেখে দর লাগাই রহমতের দরজা আমি লাগাই তো রাখছি হয় না আমার ঘরের ভিতরে নামাজ কালাম নাই আমার ঘরের ভিতরে চিলাবাত নাই রহমতের দরজা বন্ধ গজবের দরজা খোলা হুজুরে ফানি পড়া ডুববো কোন ভাই এটা কি হুজুরের দোষ এটা কি হুজুরের দোষ দুইলো আমার যেই সময় মুসলমানের ঘরে কোরআন তেলাওয়াত হইতো ওই সময়ে মুসলমানের হুজুরদের ফুতে কাম হইতো আমরা তো আমাদের উস্তাদদের জবানের শুনছি গরফ রাহিমা গরফর সাহেব আজকে দুনিয়াতে নাই হুজুরে ফানি ফরা দিতা কি ভাই হাজার হাজার মানুষ আইছে সবাই রে ফানি দিবেন কি কইরা লাইন ধরে রইছে এত সময় তো হুজুরে হাতে নাই মাদ্রাসার সামনে বিশাল বড় একটা ফুকুরা ছিল ফুকুরের মধ্যে ফুঁদা চলে যেত আর কইটা তোমরা পুকুর থেকে পানি নাও বোতল বইরা বইরা মানুষ পুকুর থেকে পানি নিত কাম হয়ে যেত এক লোক লন্ডন থেকে আইছে হুজুর আমার একটা খাস একটা ফু দিন হুজুর আমার আমি খুব শপ করে আইছি লন্ডন থেকে আমারে বালা একটা ফু দিয়ে দিন আমি জগ ফানি লই আইছি হুজুর বলতেছে যে আমি তো পুকুর ফু দিলাম সবাই নেই তুমিও নাও কয় না হুজুর আমারে আলাদা ভাবে দিন কেন কয় আপনি পুকুরের ইফার ফু দিছেন ইফার গেছে তেমনি গরফুরি সাবেক তোমার আমি ফু দিতেছি ধরো জগ ধরো জগ ধরছে কাছের জগ আমরা উস্তাদ একদম দারো আসলা তাইন পরে আসলাত যে আমরা দেখলাম গরফরি সাবেক এখন ধরো বালা করে ধরো বালা করে যাইটা ধরো কি যা জোগানো কাশের জগ আনছি ধরছনি কয় কুজুর ধরছি কইসে না ধরা আরেকবার ধরো জাতা দিয়া ধরো জাতা দিয়া ধরছে সাবেকে ফু দিছ ফু দেওয়ার লগে লগে কাছের জগ ঠাস ঠাস করে ফাইকা সব পানি মাটি ফুড়ে গেছে আল্লাহ কালামের আসর আসেনি না নাই আরো জোরে খাওয়া আছে নি না নাই যে যুগে ওই কোরআন পরে ফুদে ওই তো এই যুগের হুজুর এই কোরআন পরে ফুদে সমস্যা একটা ওই যুগে মুসলমানের ঘরে রহমতের দরজা খোলা ছিল ফজরে ফরে মুসলমানের ঘর থেকে তিলাওয়াতের আওয়াজ শোনা যাইত এখন শোনা যায় কোন এখন নাই তাহলে কাম হইব কি করে আমার বাইরা বন্ধুরা যুবক

মার কারণে মুশ্রিক হয় বাপ বাপমার কারণে বেনামাজি হয় মতকুর গঞ্জাকুর হয় এজন্য বলি যুবক মনে রাখবা সন্তান কিন্তু আল্লাহর পক্ষ থেকে আমার কাছে আমানত ঠিক না জোরে কও। এই আমানতদ্বারি রক্ষা করা সন্তানকে বড় করা লাগবে ঘরের পরিবেশটা কেমন হবে আমার ঘরে নামাজ পড়ার দৃশ্য আমার সন্তানে দেখব আমানত দ্বারে রক্ষা হইব আমার সন্তান ঘরের ভিতরে কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনবো আমানতদারি রক্ত হইব আমার সন্তানকে আমি ধর্মীয় পোশাকে বড় করব। না না ছোট্ট মেয়ে হইলেই তারে শর্ট প্যান্ট আর এই স্যান্টু গিঞ্জি পরাইয়া বের করা যাবে না মেয়েটারও তুমি বিজাতীয় কালচারে পোশাক পরাইবা না বুঝে না বুঝে না আমি কই না অবুজ বাচ্চাদেরও যদি তুমি হিন্দুয়ানি পোশাক পরাও খ্রিস্টানদের পোশাক পরাও পাশ্চাত্যদের পোশাক পরাও ইউরোপীয়দের পোশাক পরায় ছোট বাচ্চাদের যদি বড় করো এই পোশাকের বদ আসর খারাপ আসর এই বাচ্চার দিল দিলাগের মধ্যে এই মেয়েটা বড় হওয়ার পর তার বোরকার ভিতরে ডোকানি বড় কষ্ট ইব কষ্ট ঐব কুয়ে কুয়েতরে বোরকার দোকানি লাগবো আর শিশুকাল থেকেই যদি মেয়েটারে লম্বা হাতের জামা ফিরে বড় করো পায়ে জামা পরে আতারে বড় করো মেয়েটা উপযুক্ত হওয়া মাত্রই বোরকার সাথে পর্দার সাথে তার মহাব্বর জন্মে যাইব আদেশ দিয়া হুকুম মানানো লাগবে না মহব্ব জন্মে যাবে ফর্দার লগে শিশুকালে যদি বাচ্চারা ঘরের ভিতরে দেখে মা ফর্দা করে বাচ্চায় শিশুকাল থেকে ফর্দা করা শিখিলায় ঠিক কইলো ঠিক না কইলো ঠিক উলামায় কেরামের কাময় যাওয়া কেরা মানবো কেনা মানবো না এটা আমরা দায়িত্ব না এটা রসুলের দায়িত্ব আছে না রসুলের দায়িত্ব আসলে আমার আলাই না বালা নামাজ কেটায় ফরবায় ফরতায় না কে পর্দা করবাই না আল্লাহ কয় রসুল ইটা তোমার দায়িত্ব না তোমার দায়িত্ব হইল কই যাবা নামাজ পড়ো পর্দা করো এবার হে যদি না মানি আমার বুঝ দিতে পারে দেলা তোমার কি আমার আপনার কামও আমরা সাবহতের কামও আমরা আজনসিহত কইরা যাই আপনারা শূন্য যাই কেউ আসুন এ আমরা কথা মানবা কেউ মানতা না কইবা হুজুরা এমন কত কতই কয় দেখুন আমি কই একটা কথা এক লোক যাইতো ডাকা গাড়ি তুলছে সিলেটের একজনে গিয়ে কইছে ভাই কইছে ভাই খয় ডাক এটা তো সিলেটের গাড়ি গাড়ি বদলাও তুই জান গাড়ি বদলাইছুই যে গাড়ি বদলাইছে হে বুদ্ধিমান ভুল ওই তুই ঠিক না নি আর একজনে কয় মিয়া অত আস না আমি বুজ্য শুনিয়ে সিট লইছি বইছিও এখন আমি বদলাইম না গাড়ি বদলাইতাম না এটা তো ডাকা যাইত না নিয়ত আমার ডাকা গাড়ি জায়গা খুশি বাজাও সারা জীবন যদি গাড়ি বয়ে থাকে দেখা যাইবনি আমরা যার এখানে আইছি সবার নিয়ত জান্নাতে যাওয়া ঠিক না নাকি তা কোন মুসলমানের জিগাইলে কইব বলে আমি জাহান নাম নিয়ত আমি জাহান্নাম নাম কেউ নিয়ত করবো জাহান নামের সবের নিয়ত জান্নাতে যাওয়া এখন আমরা মেশাবোলা আপনারা ভাই নিয়ত যে করছেন জান্নাতে যাইতেন গাড়ি তৈলো জাহান নামের আপনি নমাজ না জাহান নামের গাড়ি বয়া আপনি ফর্দা করেন না জাহান নামের গাড়ির বোয়া আপনি সুদ খান ঘুষ খান জাহান নামের গাড়ির বোয়া আমরা খালি আগে কইতেছি ভাই গাড়ি বদলাও কথা বুঝছেন গাড়ি বদলাও আমাদের রাজনসিহত শূন্য কিছু মানুষে গাড়ি বদলায় নামাজ দরুন ফর্দা করুন কন্যা হুজুর যা হয়ে গেছে আসলে বল তো ইতি পারে আল্লাহ মাফ করে দিলাই ফর্দা করুন সুদ ঘুষ সাইরা দেন আর কিছু মানুষ আছে ওই লোকের মতো ইরম কথা কত কথা হুজুর রা কয় হুজুরদের সব কথা কি মাননে ফারা যাইব আমি কম না নিয়ত আমার জান্নাত এবার গাড়ি জাহান নামে যাও যে লোকের নিয়ত করতে জান্নাতের গাড়ি উঠ গাড়ির থেকে নামতে রাজি না জাহান নামের এ সারা জীবন যদি নিয়ত করে জান্নাতের পার্বনি যাইতো আমি আপনাদের টান্না গাড়ি থেকে নামাইতাম না এটা আমি মেসাবের দায়িত্ব না এটা আমার রসুলের দায়িত্ব আছে না আপনি যদি যখন আমি নামতাম না এ না আমি এখান থেকে চলে আসবো আমি আপনারা আট দিরে টানতাম না বলে ভাই নামো ভাই নামো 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 ভাই নাম ই কাম আমার না লাস্ত আলাইহিম বি মুসাইতির আল্লাহ পরিষ্কার বলছে বন্ধু তুমি দারোগা না ফিটাইয়া নামাজি বানাই তাই এই দায়িত্ব দিয়ে আমি আল্লাহ তোমারে ফাটাইছি না নামাজ পড়ো হয়ে যাও কে পড়ব কে পড়তো না এটা আমি আল্লাহ বুঝবো হ্যাঁ যদি নামাজ না পড়ে আমরা বুঝdataLayer তুমি রসূলের কি কথা ঠিক কিনা জোরে কও এজন্য আমার ভাইরা সন্তান ঘরের মধ্যে আইলো তার জীবনে প্রথম মাদ্রাসা পাইল ঘর আর তার জীবনে প্রথম শিক্ষক হইছে তার মা আমার সন্তানের জীবনে প্রথম মাদ্রাসা তার ঘর আর তার মা হলো তার জীবনে প্রথম শিক্ষক একটা বাচ্চা তার প্রথম শিক্ষকের কাছ থেকে প্রথম মাদ্রাসায় দেখকে দেখকে যেটা শিখে এটা মরণ পর্যন্ত আসর থাকে কইয়া কইয়া শিকানি আর দেখকে দিকে শিকা দুইটা বেশ কম আছে দেখকে দিকে যারা শিকা এটা কলজাত বয় আর কইয়া কইয়া কান দিয়ে যারা এটা আবার বুললেও যেতে পারে দেখকে যারা শিখে এটা আর বলে না ঘর তার জীবনের প্রথম বিদ্যালয় মারে যা দেখতেছে শিখতেছে বাবারে যা দেখতেছে শিখতেছে দেখতেছে মায়ে ফর্দা করে দেখতেছে মায় ফরফুরুষের সামনে যায় না ছোট এটা শিশুকাল থেকেই ওই বুঝে সামনে যাওয়া যায় না তবে এটা যে ফরদা। এটা আমার আল্লাহর বিধান এটা বুঝে না কিন্তু এটা বুঝে ফরফুরুষের সামনে যাওয়া যায় না আমার ছোট এটা সাত বছর বয়স তার চাচা ডুক্ত চাইছে যে গরো তার মা চাচা জানুন না আমার ছোট ভাই তো বর্তমানে আইন উপদেষ্টা আসিফ নজরুল একান্ত সচিব তো আলহামদুলিল্লাহ ফরদার বিধান গড়ে চলে আমার ভাই যখন ঢুকতে চাইছে আমি দেখতেছি আমার ছোট বোন মেয়েটা দূর দিয়ে গেছে গিয়ে ওই সাধর না আছে। কে শিখাইলো তার এটা আমার সুখ দিয়ে সু জন্মের পর থেকে দেখতেছে তার মা তার চাচাদের সামনে যায় না সেও দেখতেছে তার চাচারা তার মার সামনে আয় না লাইছে প্রায় সময় গিয়ে দেখি মা নমাজ পরে হেও মার সাথে নমাজ ও মাথা কাপড় দিয়া রাখে আমার একদিন আব্বু আমার একটা উন্নয়ন তো ভাই আগে আমাদের রোগ ধরো এরপরে চিকিৎসা করো রোগ না চিকিৎসা করলে লাভ নাই রোগ কুণ রোগ আমার এর এজন্য গর ঠিক করো আল্লাহ বলছেন শোন আমানত ভালো করে বুঝছো আমানত দারি যার নাই তার ইমান নাই সন্তান তোমার কাছে আমানত এই সন্তানটারে কোন পুষাকে বড় করবায় কি খানা খাওয়াই ভাই হালাল না হারাম এটাও তোমার সিদ্ধান্ত চলবে না আমি আল্লাহর সিদ্ধান্ত চলবে আমি আল্লাহ যে খানা খাওয়াইতে কই এটা খাওয়াই ভাই আমি আল্লাহ যে পোশাক পরাইলে খুশি হই ইজাত পোশাক পরাই ভাই আমি আল্লাহ যে দেখা দেখাইলে খুশি হই ইজাত দেখা দেখাই ভাই আমি আল্লাহ যে ফরা ফরাইলে খুশি হই ইজাত ফরা ফরাই কোন ফরার নাম ফরা যেই ফরা আল্লাহর নামে শুরু হয় এজন্যই তো গার হেরা আমার রসুলকে জিব্রাইল যখন বলছে নবী গো পরেন ই করা রসুলকে কের ফরা আমি ফরা জানি না জিব্রাইল আবার কয় ফরেন রসুলকে আমি ফরা জানি না জিব্রাইল আবার কয় ফরেন রসুলকে আমি ফরা জানি না এর অর্থ কি রসুল ইটা জানতে চাইতেছে জিব্রাইল কার নামে ফরমো আমার আল্লাহর নাম স্যার আমি ফরতে রাজি না যখনই জিব্রাইল কিসমি রব্বি কাল্লা দিয়ে খালাক পড়েন আপনি আপনার রবের নামে তখনই রসুল পড়া শুরু করে দিছে আকদুম বাকদুম গুরাকডুমের নাম ফরানা ওই দেখা যায় তালগাসের নাম ফরানা আকদুম বাকদুম না শিখাইয়া নমাজ শিখাও এর নাম ফরা ওই দেখা যায় তালগাস না দেখাইয়া মক্কামদিনা দেখাও এর নাম ফরা পরিচিতি আল্লাহর হবে কারণ আমার সন্তান ডাক্তার হবে না ইঞ্জিনিয়ার হবে না হবে না উকিল হবে না পাইলট হবে এটা তার বড় পরিচয় নয় তার সবচেয়ে বড় পরিচয় হলো মুসলমানের সন্তান এজন্য বাচ্চা আগে বানাও এরপরে ডাক্তার বানাও আমরা কই না সব মুফতি হয়ে যাও সব মুফতিসাহ হলে ডাক্তারই তো খেটা দেশ তল তো ডাক্তারও হইতো ইঞ্জিনিয়ারও হইতো আপত্তি আমাদের এক জায়গায় আমার সন্তানে পড়ালেখা কি দিয়া শুরু করতেছেন আপনি আমার সন্তানের শিশুকালটা তো তার জীবনের ফাউন্ডেশন তার ফাউন্ডেশনটা আপনি কিভাবে গড়তেছেন ফাউন্ডেশন যদি মজবুত হয় তাহলে গড় মজবুত হয় মানুষের জীবনের ফাউন্ডেশন শিশুকাল শিশুকালটা যদি মজবুত হয় ধর্মীয় শিক্ষার উপরে তাহলে গোটা জিন্দিগি ধর্মের উপরে থাকবে মজবুত হয়ে থাকবে ঢাকা ইউনিভার্সিটির বাংলা বিভাগ নাস্তিকদের বিরোধ যদি আমার সন্তান যায় আর তার জীবনে ফাউন্ডেশন যদি ধর্মের উপরে আমি গইরা দিতে পারি নাস্তিকদের ভিড়ে যাইও বলবে আল্লাহ এক কোরআন আমার কিতাব রসুল আমার মোহাম্মদ রসুল আমার রসুল কোরআনের পক্ষে সৈনিক হয়ে দাঁড়াবে ঠিক কিনা নাস্তিকদের দলে যাবে না কোরআনের সৈনিক হবে আপনার সন্তান এজন্য আমাদের একটা জায়গায় অবজেকশন মুসলমানের সন্তান পড়ালেখা শুরু হবে আল্লাহর পরিচিতি দিয়া আর সেটা হলো মাদ্রাসা আজকে মাদ্রাসার নুরানি বিভাগটাতে সমমানের অঙ্ক ইংরেজি রাখছেন অঙ্ক ইংরেজি রাখছেন যেন আমার সন্তান মাদ্রাসায় পড়ার পরে অঙ্ক ইংরেজি স্কুলের সমমানের অঙ্ক ইংরেজি শিক্ষা দিলের ভিতরে ইসলামী মূল্য বুধ লইয়া আল্লাহর পরিচিতি কলিজাত ঢুকাইয়া আখেরাতের বুস্তার দিলে নিয়া জীবন জীবন নয় মরণের পরের জীবনই আসল জীবন এই থিওরি তার কলি যায় তারপরে কলেজে যায় তারপরে কেমতের আর যদি এই জিনিসে ভুল করেন একডুম বাগদুম গুরাডুম সাজে ইডের শিকায়া বড় করেন আর সন্তান যদি বেনামাজি হয় সন্তান যদি আল্লাহ বুলা হয় কেমতের ময়দানে মামলা খাওয়ার লাগে রেডি থাকেন আর এই মামলা আপনার দুশ্মনে করবে না এই মামলা আপনার অন্য অন্য করবে না এই মামলাটা করবে আপনার কলিজার টুকরা সন্তানে মাঠে বহু বাপমা আল্লাহ বাদি কে হবে সন্তান হবে আমার আব্বা একজন জেনারেল শিক্ষিত মানুষ আমাদের অল ফ্যামিলি জেনারেল শিক্ষিত আমি একাই আছি মাদ্রাসায় আব্বা আমারে মাদ্রাসায় দিচ্ছেন সাসারা বাধা দিচ্ছেন সবাই ওই লাইনে আমি স্কুলে ফাইভ পর্যন্ত পড়ছি আমাদের সময় মাদ্রাসা এরম ইংরেজি ছিল না এখন ওলামা এক রাম পরামর্শ করিয়া সিলেবাস অন্তর্ভুক্ত করছেন শুধু আপনাদের দিকে খেয়াল করিয়া আমাদের দিকে খেয়াল করে না আমাদের মৌলবীদের ফুল আফানি স্কুলে পড়ালে কলেজ আমরা পড়াইতাম না আমি বাপ মৌলবী আমার ফুতো মৌলবী বানাইতে চাইবো ঠিক না নি কিন্তু আপনারা যে নিয়ত করছেন ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইবেন এটা তো আমরা ওয়েলকাম জানাই এটা আমরা আমরা খারাপ মনে করি না এটাও ভালো কিন্তু আপনার সন্তানের পড়ালেখা যেন মাদ্রাসা দিয়ে শুরু হয় বছর যায় আখেরার জন্য বুঝা যায় এ জীবন জীবন নয় মরণের পরের জীবনটা আসল জীবন এই জীবনের প্রতিটা কাজের হিসাব আমার আল্লাহর কাছে দিতে হবে এই বুঝটা নিয়ে যেন সে ডাক্তার হয় এজন্য উলামায় কারাম পাঁচ বৎসর নুরানি মাদ্রাসায় ফরাইতে কন